পয়লা বৈশাখ উপলক্ষে একেবারে দোকানের মতো পারফেক্ট গজা বাড়িতেই বানিয়ে নিতে পারবেন, তাও আবার মাত্র দুটো উপকরণ দিয়ে। নমস্কার, আমার নতুন আরেকটি রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি দোকানের মতো গজা বানাবো। রেসিপিটা আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। তবে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। গজা রেসিপির জন্য এখানে আমি নিয়ে নিলাম দু বাটি ময়দা, সাথে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দিয়ে দেবো কালো জিরে হাফ চামচ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার, মানে বেকিং সোডা বা খাবার সোডা যেটা হয় সেটা কিন্তু আমি এখানে দিচ্ছি না, বেকিং পাউডার দিয়েছি, আপনারা চাইলে খাবার সোডাও দিতে পারেন। আর এখানে দেখছেন তিন চার চামচের মতো ঘি নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে, আর এটাকে আমি একটুখানি গ্যাসে বসিয়ে তরল করে নেব। আর এদিকে আমি শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেলে গলানো ঘি আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর পুরোপুরি ঘি কিন্তু আমি দিইনি। প্রথমে ঘি দেওয়ার পর চামচ দিয়ে একটু ভালো করে মেখে নিলাম, যেহেতু গরম রয়েছে ঘিটা ওই কারণে চামচ দিয়ে মেখে নেওয়ার পর এবার আমি হাত দিয়ে ভালো করে ময়ম দিয়ে নেব। গজা বানানোর জন্য এই স্টেপটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এইভাবে ভালো করে ময়ম দিয়ে নিলে গজাগুলো মুচমুচে যেমন হবে তেমনি রসালোও হবে। কিছুটা পরিমাণ হাতের মুঠোর মধ্যে এইভাবে নিয়ে মুঠি বাঁধলেই দেখতে পাবেন মুঠি বেঁধে যাচ্ছে, আবার একটুখানি প্রেস করলেই ঝুরো ঝুরো হয়ে ভেঙে যাচ্ছে। তাহলে বুঝবেন ময়মটা কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে। এরপর অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। তবে এটা কিন্তু রুটি কিংবা লুচি বানানোর জন্য যে ডো বানানো হয় তার থেকে একটুখানি শক্ত করে মাখতে হবে। আর এই ডো বানানোর জন্য রুম টেম্পারেচারে থাকা নর্মাল জল দিয়েই ডোটাকে বানাতে হবে। তো ডোটাকে বানিয়ে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন একটুখানি শক্ত করেই মেখেছি। ডোটা মোটামুটি এইভাবে মাখা হয়ে গেলে একে আর হাত দিয়ে বেশি মাখার প্রয়োজন নেই। এইভাবেই আমি নিয়ে নিচ্ছি একটা চাকি বেলনার উপর। এবার আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর ডোটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন আমি মসৃণভাবে মাখিনি। তো এইভাবে ছড়িয়ে দেওয়ার পর মোটামুটি একটা চৌকো শেপ নিয়ে ছড়িয়ে দিয়েছি। এরপর বেলুন দিয়ে, মানে চাকি বেলনার যে বেলুনটা থাকে সেটা দিয়ে একটুখানি এইভাবে পাতলা করে নিয়েছি। মোটামুটি এক ইঞ্চের কম আবার হাফ ইঞ্চের একটুখানি বেশি পাতলা করেছি। আশা করছি দেখেই আপনারা বুঝতে পারছেন। তো এইভাবে বেলে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন চৌকো শেপ করে নিয়েছি। এরপর আমি ছুরি দিয়ে এবার মাঝ বরাবর কেটে দিলাম, আর কাটার পর এইটাকে আবার ওপর দিয়ে রেখে দিচ্ছি। তবে এই লেয়ারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা বেকিং পাউডার কিংবা খাবার সোডা যদি ইউজ করেন তাহলে এই লেয়ারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। যদি ওগুলো না ব্যবহার করেন তাহলে এইভাবে কেটে একটু লেয়ার দিয়ে নেবেন। এরপর আমি এইভাবে চারপাশটা ভালোভাবে আটকে নিয়েছি যাতে করে ভাজার সময় খুলে না যায়। ভালো করে কিন্তু আটকাতে হবে, নাহলে ভাজার সময় খুলে যাবে।
এবার আমি এটাকে একটুখানি চৌকো শেপ করে নিয়ে বেলনা দিয়ে আবারও বেলে নেব, একটুখানি পাতলা করে নেব। তো পাতলা করে নেওয়ার পর দেখুন এইভাবে চৌকো শেপ থাকবে যাতে থাকে সেটা খেয়াল রাখতে হবে, না হলে চারপাশ থেকে একটুখানি কেটে চৌকো শেপ করে নেবেন। এইভাবে বানালে শেপটা কিন্তু ভালোই আসবে। তো ছুরি দিয়ে আমি এইভাবে চারপাশটা একটু সমান করে দিলাম। ময়দার এই ডোটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা মোটা রয়েছে। এক ইঞ্চের কম, হাফ ইঞ্চের একটুখানি বেশি রেখে বেলে নেওয়ার পর এইভাবে ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। প্রথমে লম্বালম্বিভাবে কেটে নিচ্ছি, তারপর আমি আবার এইভাবে আড়াআড়িভাবে কেটে নিচ্ছি। তো সাইজটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন, একটুখানি লম্বা কিংবা ছোট হলে অসুবিধা নেই। এইভাবে একবার হলেও বানিয়ে দেখুন, দোকানের থেকেও কিন্তু খেতে দারুণ হয়। আর সামনেই পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখ উপলক্ষে গজা বাড়িতেই বানিয়ে ফেলুন। তো কেটে নেওয়ার পর দেখুন এইভাবে শেপ চলে এসছে। আর এক একটা পিস নিয়ে এইভাবে আমি হাতে একটু ভালো করে শেপ দিয়ে নিচ্ছি। সমস্ত গজাগুলোকে আমি এইভাবে হাতে একটু লম্বা লম্বা করে শেপ দিয়ে নিয়েছি। আপনারা চাইলে নাও দিতে পারেন, ছোট বড় এটা আপনাদের উপর নির্ভর করছে। তো গজাগুলোকে বানিয়ে আমি প্লেটের মধ্যে নিয়ে নিলাম। কোনো রকম রেস্টে রাখার প্রয়োজন নেই। এইভাবে বানানো হয়ে গেলে এখন আমি গ্যাসের মধ্যে কিছুটা পরিমাণ তেল গরম করতে বসিয়ে দিয়েছি। অবশ্যই সাদা তেল। সাদা তেল মোটামুটি হালকা গরম হয়ে যাবে, আঙুল চুবানো যাবে এমন গরম হবে, সেই অবস্থাতে আমি দিয়ে দেব গজাগুলোকে। আর গজাগুলো ছাড়ার সাথে সাথে বুঝতেই পারছেন এমন একটা বুদবুদ উঠবে, তাহলেই বুঝবেন তেলটা একেবারেই পারফেক্ট রয়েছে। এর থেকে বেশি গরম করা যাবে না কিংবা অতিরিক্ত ঠান্ডাতেও দেওয়া যাবে না। তো এই অবস্থাতে যতটা গজা তেলের মধ্যে আঁটবে সেইভাবে আমি দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে গজাগুলো দেওয়া হয়ে গেলে তেলটাকে একটুখানি এইভাবে ঘুরিয়ে নিয়েছি। আর গজাগুলো দেওয়ার পর একেবারেই কোনো রকম হাতা কিংবা খুন্তি ব্যবহার করা চলবে না, যতক্ষণ না তেল থেকে গজাগুলো ভেসে উঠছে। এতক্ষণ পর্যন্ত কিন্তু আমি কোনো রকম খুন্তি কিংবা হাতার ব্যবহার করিনি। বুঝতেই পারছেন গজাগুলো বেশ ফুলে গেছে, দ্বিগুণ হয়ে গেছে প্রায়, আর তেল থেকে ভেসে উঠেছে। এই অবস্থাতে একটা ছোট চামচ কিংবা যে কোনো কিছু দিয়ে এইভাবে উল্টে দিতে পারেন। আমি এইভাবে চামচ দিয়ে আস্তে আস্তে উল্টে দিচ্ছি। গজা ভাজার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখবেন, আর এইভাবে উল্টে দেওয়া হলে এক মিনিটের জন্য ফ্লেমটাকে হাইতে রাখবেন। তারপরে আবার কমিয়ে দিয়ে সেম একইভাবে লো ফ্লেমে গজাগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে গজাগুলো ভাজলে গজাগুলো ওপরটা যেমন মুচমুচে হবে, ভেতরটা তেমনি চিনির রস ঢুকলে একেবারে রসালো হবে, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো বেশ কিছুক্ষণ ধরে লো ফ্লেমে রেখে গজাগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছি। আর দেখুন আস্তে আস্তে কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এইভাবে কালার চেঞ্জ হয়ে গেলে যেগুলো আগে কালার চেঞ্জ হয়ে যাবে সেগুলোকে আস্তে আস্তে আগে তুলে নিতে হবে।
গজাগুলো একেবারে পারফেক্টভাবে ভাজা হয়েছে, দেখেই বুঝতে পারছেন লেয়ারটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। চিনির রসের মধ্যে ফেললেই চিনির রসটা দারুণভাবে ঢুকে যাবে আর গজাগুলো খেতেও কিন্তু বেশ মজার হবে। এইভাবে ভাজা হয়ে গেলে তেল থেকে ছেঁকে নেব। তার আগে একটা কথা, যখন তেল থেকে ছেঁকে নেবেন তার ঠিক এক মিনিট আগে থেকে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দেবেন, এতে করে এই গজাগুলোর মধ্যে এক্সট্রা তেল থাকবে না। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে গজাগুলোকে ছেঁকে নেওয়ার পর এখন আমি আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দেড় বাটির মতো চিনি আর সাথে দিয়ে দিচ্ছি এক বাটির মতো জল। এখন আমি চিনি আর জলটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে চিনির একটা শিরা বানিয়ে নেব। চিনির এই শিরাটা একেবারে ঘনও হবে না, আবার একেবারে পাতলাও হবে না। চিনি পুরোপুরি মিলিয়ে যাওয়ার পর আমি চামচ দিয়ে একটুখানি ঠান্ডা করে নিয়ে দেখে নেব। আর দেখুন ঠিক এইভাবে চটচটে একটা শিরা তৈরি হয়ে গেছে। চিনির শিরার কড়াইটাকে নামিয়ে নিলাম। আর এদিকে আমি যে গজা ভাজলাম তেলটা, সেটা একটুখানি ঠান্ডা হয়ে যাওয়ার পর আবারও আমি গজা ভাজার জন্য দিয়ে দিলাম। আর এদিকে চিনির শিরাটা হালকা ঠান্ডাও হয়ে গেছে, আর আগে থেকে যে ভেজে রাখা গজাগুলো সেগুলোও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। পুরোপুরি গরম অবস্থায় দেওয়া যাবে না, এতে করে একেবারে নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তার জন্য গজা তো পুরো ঠান্ডা হয়ে গেছে আর চিনির শিরাটা মোটামুটি হালকা ঠান্ডা হয়ে গেছে, সেই অবস্থাতেই আমি গজাগুলোকে দিয়ে দিলাম। আবার এটাও খেয়াল রাখতে হবে চিনির শিরাগুলো যেন একেবারে ঠান্ডা না হয়ে যায়, চিনির শিরা যেন খুব গরম না হয় আবার খুব ঠান্ডাও না হয়। তো চিনির শিরার মধ্যে গজাগুলোকে দেওয়ার পর দু মিনিট মতো রেখেছিলাম, তারপর আবার উল্টে দিলাম। প্রত্যেকটা গজা আমি উল্টে পাল্টে দিয়েছি। গজাগুলোকে উল্টে পাল্টে দেওয়ার পর আরও দু মিনিট চিনির শিরার মধ্যে রেখেছিলাম, তারপর আমি চিনির শিরা থেকে গজাগুলোকে তুলে নিচ্ছি। গজাগুলোকে মোট চার মিনিট আমি চিনির শিরার মধ্যে রেখেছি। তো এখন আমি গজাগুলোকে তুলে নিয়েছি একটা আলাদা পাত্রের মধ্যে। আর এদিকে দেখুন আরেকটা ব্যাচের গজাও কিন্তু ভাজা হয়ে গেছে। আমি গজাগুলোকে ঠিক একইভাবে ভেজে নিয়েছি। আর এখন আমি তেল থেকে ছেঁকে একটুখানি হালকা ঠান্ডা করে নেব আর চিনির শিরাটাকে হালকা গরম করে নেব। ঠিক একই পদ্ধতিতে আমি আবারও গজাগুলোকে চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। ঠিক একইভাবে দু মিনিট এপিঠ আর দু মিনিট ওপিঠ রেখে গজাগুলোকে তুলে নেব। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন আছো, মানে নতুন এই ভিডিও দেখে এসেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তো গজাগুলো ভাজা হয়ে গেছে বন্ধুরা। এখন দেখুন একেবারে পারফেক্ট গজা, ওপরটা যেমন খাস্তা হয়েছে তেমনি ভেতরটা একেবারে রসালো। তো একবার হলেও এইভাবে বাড়িতে বানিয়ে দেখুন। একবার বাড়িতে বানালে আমি নিশ্চিত আপনারা বারবার বানাবেন। তো বন্ধুরা, সামনেই নববর্ষ, তো নববর্ষ উপলক্ষে অবশ্যই এইভাবে একবার হলেও খাস্তা গজা বানিয়ে দেখুন। বাড়ির সকলে আপনার প্রশংসা করতে বাধ্য হবে।
আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন। এতে করে আমার আপলোড করা প্রত্যেকটা ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে আর আপনিও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।